কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে। আহ রাজনৈতিক মতাদর্শ অবশ্যই একজনের ব্যক্তিগত। আমরা কিন্তু চাই না যে আমাদের দেশে বৈষম্য থাকুক, আমরা চাই না সংখ্যালঘু শব্দটা শব্দটা এই দেশে ব্যবহার হোক। প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছি এটা এখনো নির্ণয় করাটা খুব কঠিন। রাজনৈতিক মতাদর্শ অবশ্যই একজনের ব্যক্তিগত, কারণ রাজনীতি রাজনীতি তার ব্যক্তি অভিমতের কারণে করেন। কেউ যদি রাজনীতি করতে চান, সে ডাক্তার হতে পারেন, সে ব্যবসায়ী হতে পারেন, চাকরিজীবী হতে পারেন, তো এটা তার ব্যক্তিগত দায়। আমি রাজনীতির ঊর্ধ্বে থাকতেই বলবো শিল্পীদের যে তারা তাদের শিল্পী কর্মেই বেঁচে থাকবেন, কারণ এই কর্মগুলোর কারণে কিন্তু তিনি পরিচিত হন তার তার স্ব স্ব কর্মে। তো আমাদের দৃষ্টিকোণটা রাজনৈতিক প্রেক্ষাপটে কখনো থাকবে না, এবং এই রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে থেকেই আমরা এই কাজগুলো করতে চাই। আসলে আমরা চাই না যে শিল্পীরা তাদের দল ভাগ করে, দেশ ভাগ করে অন্য কিছু করুক। আমরা চাইবো বিদেশি শিল্পীদের সঙ্গে আমাদের যে অসমন্বয়গুলো ছিল সেগুলো থেকে উত্তরণ হয়ে দেশটা গঠনে যেন এই রাজনীতির ঊর্ধ্বে থেকে কাজ করা যায়, সেটাই কথা। রাজনীতি অনেক বড় বিশাল জিনিস, যে দায়িত্বটা অনেক দেশের মূল্যবোধের অনেক বড় দায়িত্ব। তো সেক্ষেত্রে সেরকম দায়িত্ব যদি কখনো নেয়ার মতো নিজেকে তৈরি করতে পারি, ইনশাল্লাহ চেষ্টা করবো সেই ব্যাপারে। এই বাংলাদেশ দেখার স্বপ্ন আমার আপনার সকলেরই। আমরা কিন্তু চাই না যে আমাদের দেশে বৈষম্য থাকুক, আমরা চাই না সংখ্যালঘু শব্দটা শব্দটা এই দেশে ব্যবহার হোক। আমরা চাই ভ্রাতৃত্বের বন্ধনে বাংলাদেশে সব ধর্মের মানুষজন একসাথে থাকবে, এবং এটাই বাংলাদেশ। আমাদের স্বপ্নের বাংলাদেশ মানে আমরা যে দেশে কথা বলতে পারবো স্বাধীনভাবে, যেখানে আমরা আপনাদের একজন আরেকজনের ভালোবাসা সম্প্রীতি বাড়াবো। বিচার কার্য সেটা আদালতের বিষয়ে তারা করবেন, আমরা যেন সংস্কৃতির ঊর্ধ্বে থেকে ভালো কাজ করতে পারি সেটাই আসলে আমাদের কর্তব্য, এবং আমরা সেই ধরনের বাংলাদেশই করতে চাই। সরকার পরিবর্তন হয়েছে, সরকার খুবই সীমিত সময় এসেছেন, এতদিন অনেকেই ছিলেন। চুয়ান্ন বছরের ইতিহাসে আমাদের দেশে সঙ্গীত অঙ্গনেরও অনেক বেহাল দশা, অনেক ইনস্টিটিউশন হয়েছে, প্রতিষ্ঠান হয়েছে, বাট সেগুলো করাপ্টেড হয়ে আছে অনেক কাজের জায়গা থেকে। তো আমার কাছে মনে হয় যে এটা সাজানোর জন্য একটু দীর্ঘ সময়েরও প্রয়োজন। এত দ্রুত আসলে ডিসিশন বলাও সম্ভব না যে এখনই একটা চট করে এক মাসের মধ্যে সেটা পরিবর্তন হয়ে যাবে বা খুব দ্রুত সেটা তিন মাসের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, not necessary. এটা প্রয়োজন। আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, তিনিও ভাবছেন, আমাদের দেশের উপদেষ্টারা যারা আছেন, সেনাবাহিনীর প্রধান আছেন, পুলিশ বাহিনী আছেন, অন্যান্য বাহিনী আছেন, যে বৈষম্যগুলো তৈরি হয়েছে সেগুলো নিয়ে তারা কাজ করছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং সরকারের প্রতি একটা বিনীত অনুরোধ থাকবে, আমাদের সংস্কৃতিকে বাঁচানোর জন্য আপনারাও এগিয়ে আসবেন এবং আমরা এরকম সম্প্রীতির বাংলাদেশটাকেই চাই। প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছি এটা এখনো নির্ণয় করাটা খুব কঠিন। আমার কাছে বেটার অপশনটা এখন যিনি আছেন তিনি থাক না, ভবিষ্যতের কথা তো এখন বলা যাচ্ছে না, তখন নতুন নেতৃত্বে কে আসবেন এটা তো আসলে তখন সময়টা বলে দিবে। আমি এখন বলে দিলে আমি কি ভবিষ্যৎবাণী করবো, আমি তো জ্যোতিষী না। Thank you. অনেক অনেক গান শোনাবো। আমার প্রিয় ইউটিউব চ্যানেলেও চোখ রাখুন, মুহিন খান চ্যানেলে, মুহিন অ্যান্ড ডিসিডি। আমাদের অনেক মেম্বার্সরা আছেন, আমাদের বিখ্যাত মিউজিশিয়ানসরা আছেন, রাজীব ভাই, আলামিন, আমাদের রাহিদ, আমরা সবাই মুহিন অ্যান্ড ডিসিডির গান এবছর অনেক গান নিয়ে আসছি। শীঘ্রই চোখ রাখুন আমাদের চ্যানেলগুলোতে। আর আমাদের বাংলাদেশের সঙ্গীত অঙ্গনকে বাঁচানোর জন্য আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং সবকিছু আমাদের দরকার। ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।